করেছে ভাইয়া, তখন অ্যাকচুয়ালি কি দিয়ে প্রথমে কনভিন্স করেছে? ফুল নাকি fuchka or like something different, যেটা অ্যাকচুয়ালি গতানুগতিকের বাইরে, খুব ট্র্যাডিশনাল না?
না, আমাকে আসলে কনভিন্স করার কিছু ছিল না, কারণ এটা আসলে আমার মানে অ্যারেঞ্জ ম্যারেজ। সো আমাকে আসলে আমাকে আসলে ফ্যামিলি থেকে বলা হয়েছে।
হুম।
সো আমার প্যারেন্টসই ডিসাইড করেছে and I was like okay fine.
মানে সুবোধ বালিকার মতো যে ঠিক আছে, তোমাদের ইচ্ছাই হচ্ছে।
তোমাদের ইচ্ছায়।
আ তাহলে কি বলবো প্রেমটা বিয়ের পরে হয়েছে?
অ্যান্ড আমি খুবই ফ্যামিলি আমি খুবই ফ্যামিলি ওরিয়েন্টেড মেয়ে তো। সো আমি এটা এটা মোটামুটি সবাই জানে যে আমি আমার মা-বাবার কথার বাইরে কোনোদিন যাব না।
হুম, হুম।
যে এই যে এই যে টুকটুক জিনিসগুলো করে।
আরেকটা খুব বাজে ট্রেন্ডের কথা শোনা যায়, সেটা হচ্ছে সবাই বলে যে ডিরেক্টরের ভালো বন্ধু হতে পারলে আসলে অনেক কাজ পাওয়া যায়। আ ক্যারেক্টার না থাকলেও ক্যারেক্টার তৈরি হয়ে যায়।
সিন্ডিকেট, সিন্ডিকেট,
<chuckles> ওকে, সো তোমার কি কখনো এরকম ফিল হয়েছে যে অহ, আমার একটা ভালো ডিরেক্টর ফ্রেন্ড নাই?
সিন্ডিকেট। না, একদমই না। বিশ্বাস করো, আমি বললাম না যে আমি এগুলো নিয়ে কখনো কনসার্নই না। আমাকে যার মনে হবে যে আমি শখকে নিয়ে কাজ করব, কাজের জন্য কাজ করব, সে অলওয়েজ welcome.
হুম, হুম, হুম।
আসো আমার সাথে কাজ নিয়ে কথা বলো, কাজ নিয়ে গল্প করো, বা কাজ ভালো লাগলে, গল্প ভালো লাগলে, তোমার ডিরেকশন ভালো হয়ে থাকলে আমি ডেফিনেটলি কাজ করবো। বাট হ্যাঁ, আমার বন্ধু হতে হবে অমুক, বা আমার কো আর্টিস্ট আমার ভালো একটা ফ্রেন্ড হতে হবে, বা আমার বয়ফ্রেন্ড হতে হবে, তাহলে আমি কাজ করবো। I am not that type of girl. এগুলো নিয়ে একদমই কনসার্ন না কখনোই।
আম অনলাইন মিডিয়ার দৌরাত্ম্যটা
কারণ আপু, আজকে আমি শখ আমি এগুলো করে না, আমি তিল থেকে তাল হয়েছি। অ্যান্ড আমি খুব প্রাউডলি বলি, যদিও আমার স্ট্রাগল করতে হয়নি, বাট আমি অনেক ছোট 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 থেকে কিন্তু আজকে আমার ক্যারিয়ারটা এখানে, আমার এক্সপিরিয়েন্স অনেক বেশি, যেটা যেটা নিয়ে আমি খুব প্রাউড যে হ্যাঁ, আমার এক্সপিরিয়েন্স অনেক, আমি বলতে পারবো।
হুম, হুম।
মানে আমি চাই আমার এক্সপিরিয়েন্স আরও ভালো হোক, আমার মানে এক্সপিরিয়েন্সটা কাজে লাগুক।
হুম, হুম, হুম।